এবার চলন্ত ট্রেনের মধ্যেই সন্তান জন্মের খবর পাওয়া গেল। ঘটনা সাবরুম থেকে শিয়ালদহগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে। জানা গেছে, তেলিয়ামুড়ার এক ইটভাটার শ্রমিক কেটকা নাগাসিয়া ও তার স্ত্রী কেটকি নাগাসিয়া ঝাড়খণ্ডের রাঁচিতে যাবার উদ্দেশ্যে সাবরুম থেকে শিয়ালদহগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনে ওঠেন। ট্রেনটি যখন কুমারঘাট স্টেশনের কাছাকাছি স্থানে পৌঁছায়, তখন চলন্ত ট্রেনের মধ্যেই সন্তান জন্ম দেয় বলে জানান নবজাতকের পিতা। বৃহস্পতিবার সকাল 11টা নাগাদ ট্রেনটি Dharmanagar এসে পৌঁছানোর পর Dharmanagar স্টেশনে নেমে পড়ে ওই পরিবারটি এবং যোগাযোগ করা হয় জিআরপিএফ পুলিশের সাথে। জিআরপিএফ পুলিশ সাথে সাথে রেল চিকিৎসকের সাথে যোগাযোগ করেন। চিকিৎসক ও নার্সরা তৎক্ষণাৎ এসে সেখানে উপস্থিত হন এবং Dharmanagar রেল স্টেশনের প্ল্যাটফর্মে তার প্রাথমিক চিকিৎসা শুরু হয়। পরবর্তীতে Dharmanagar জেলা হাসপাতালের সাথে যোগাযোগ করে নবজাতক সন্তান সহ তার মাকে জেলা হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। জেলা হাসপাতালের চিকিৎসক সায়ন কুমার দাস জানান, পুত্র সন্তানের জন্ম হয়েছে। মা ও নবজাতক সন্তান উভয়ও সুস্থ আছে বর্তমানে এবং তাদের চিকিৎসা চলছে Dharmanagar জেলা হাসপাতালে। কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.
आप कहाँ से आया?
हम लोग अभी अगरतला से आए।
अच्छा, जाएगा कहाँ?
हाँ, रांची जाना था।
ओ, स्टेशन में डिलीवरी हुआ ये Dharmanagar में ना नहीं अगरतला से?
अगरतला से नहीं, यहाँ जो कुमारघाट पहले हुआ, उसके बाद यहाँ से उतरा।
हाँ। अच्छा, अच्छा, ठीक है, ठीक।
কি দেখতে পেলেন আপনারা?
আজকে সাবরুম টু শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে প্যাসেঞ্জার ট্রেনে ছিল, তারা একজনের ডেলিভারি হয়েছে ট্রেনের মধ্যেই। তো Dharmanagar যখন এসেছিল এখানে, তো এখানে আমরা নেমেছে তারা। তারপরে রেলওয়ের ডক্টরকে খবর দিয়ে তারা এসে প্রাথমিক চিকিৎসা করে তারপরে অ্যাম্বুলেন্স দিয়ে এসে আমরা পাঠিয়ে দিয়েছি হসপিটালে। মহিলার নাম ছিল কেটকি নাগাসিয়া, ওয়াইফ অফ শ্রী কেটকা নাগাসিয়া, তাদের বাড়ি হলো ঝাড়খণ্ড।
তারা কোথা থেকে আসছিল, কোথায় যাচ্ছিল?
তারা আগরতলা থেকে এসেছিল।
কোথায় যাচ্ছিল?
শিয়ালদা।
মানে শিশুটি কেমন আছে স্যার?
শিশুটা সুস্থ আছে এবং ওনার মাও সুস্থ আছে।
নমস্কার, আমার নাম ডক্টর সায়ন কুমার দাস। আমি paediatrician, North Tripura District Hospital. After taking permission from MS sir, actually আমাদের কিছু প্রোটোকল থাকে regarding statement to the press media. তো এমএস স্যারের পারমিশন নেওয়ার পরে আমি আপনাদের এতটুকু জানাতে পারছি যে বাচ্চা এখন সুস্থ আছে। ওনাকে ইমিডিয়েট ভিটামিন কে এবং যে বার্থ ডোজ অফ ইমিউনাইজেশন দরকার তা দেওয়া হয়েছে এবং breast feeding has been started. Preliminary history থেকে আমরা যতটুকু জেনেছি যে বাচ্চার মা ভিন্ন রাজ্যের, was travelling from somewhere in Ranchi, Jharkhand, from Teliamura station থেকে উঠেছিল। ইন বিটুইন স্টেশনে, মানে কোনো একটা স্টেশনে বাচ্চা ডেলিভার করে। তো আমি আমার emergency medical officer থেকে যতটুকু শুনলাম যে placenta was not detached or manually removed. তো প্লাসেন্টা সহই এসেছিল। এখানে আসার পর প্লাসেন্টা রিমুভ করা হয়, কর্ড কাটিং করা হয়। তো তারপর বাচ্চার এডিকুয়েট যা যা প্রোটোকল অনুযায়ী কেয়ার নেওয়ার কথা তা আমরা নিয়েছি। এখন বাচ্চা আমাদের অধীনে এডমিটেড আছে এবং সুস্থ আছে এখন।
কয়টার দিকে নিয়ে আসা হয়েছিল sir?
Around 1 to 1.5 hour back.
Thank you sir.
Exact delivery টাইমটা আমি জানি না, কিন্তু মানে বাচ্চা আনার পর বাচ্চা ইমিডিয়েটলি আমরা তৎক্ষণাৎ বাচ্চাকে দেখি, মাকেও অ্যাটেন্ড করা হয় এবং এখন বাচ্চা সম্পূর্ণরূপে সুস্থ আছে।
মা এবং বাচ্চা দুজনেই সুস্থ আছে?
হ্যাঁ, বাচ্চা এখন সম্পূর্ণরূপে সুস্থ আছে। মা তো মানে এখন ভাইটালি স্টেবল আছে। বাকি এক্স্যাক্টলি মার রিগার্ডিং গাইনিকোলজিস্ট আপনাকে বলবেন, এখন এডমিটেড আছে উইথ Due care.
ঠিক আছে। ঠিক আছে।